৩ থেকে ৫ বছর বয়সী বাচ্চারা যত বেশি মোবাইলে সময় কাটায়, আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা কিন্তু তাদের ততই বেশি কমে যায়। অন্যদিকে অল্প বয়স থেকে যারা বই পড়ার অভ্যাস করেছে, তাদের উপর গবেষণা করে দেখা গেছে এই ছেলেমেয়েদের মানসিক স্বাস্থ্য খুব ভালো এবং তাদের চিন্তা করার ক্ষমতা অনেক বেশি। বই পড়ার কারণে ছোট বয়স থেকে তাদের ভাষার উপর দক্ষতা তৈরি হয়েছে। তারা বইয়ের বিভিন্ন গল্প, উপন্যাস, কাহিনী নানা কিছু পড়তে গিয়ে নানা ধরনের চ্যালেঞ্জিং অনুভূতির মুখোমুখি হয়েছে। সেগুলোকে কিন্তু তারা মোকাবেলা করতে শিখেছে। এছাড়াও বই পড়ার অভ্যাসের সাথে মানসিক শক্তি বৃদ্ধি, চিন্তা শক্তির উৎকর্ষ, সৃজনশীলতার কিন্তু সম্পর্ক রয়েছে। সেই কথাগুলো আমি বলছিলাম অমৃতের সন্তানেরা, আনিসুর রহমান ফারুকের একটা চমৎকার কিশোর উপন্যাস থেকে। তো কিশোর বয়সীদের জন্য পড়ার জন্য একটা দারুণ বই হচ্ছে অমৃতের সন্তানেরা। বইটা আমি মাত্রই পড়ে শেষ করেছি। তো বইটার আসলে কাহিনীটা আবর্তিত হয়েছে ৪ টা কিশোর, যাদেরকে আসলে সবাই শাকিরা, শাকিরা বা শাকিরা গ্রুপ নামে তারা আসলে পরিচিত। সবাই তাদেরকে দেখলে ওই শাকিরা, শাকিরা গানটা হচ্ছে গাওয়ার চেষ্টা করে। এছাড়াও আপনি যদি দেখেন তাদের একজন শিক্ষক রয়েছে, শিক্ষকটার নাম হচ্ছে পীর স্যার। তো একটা শিক্ষক আসলে শিক্ষার্থীদের জীবনে বা স্টুডেন্টদের লাইফ কীভাবে আসলে চেঞ্জ করতে পারে, তাদের উপর কি আসলে বড়সড় প্রভাব রাখতে পারে, সেটাই কিন্তু আমরা এই বইটার মধ্যে বারবার দেখতে পাই বা এই উপন্যাসটার মধ্যে বারবার দেখতে পাই। এই শিক্ষক আসলে গতানুগতিক তাদেরকে আসলে পড়ান না। পড়ার বাইরেও বিভিন্ন লাইফ লেসন বা জীবনের বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করেন। এমনকি ধরেন ধর্মের অপব্যাখ্যা বা নারীর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হবে, বই পড়ার গুরুত্ব বা লাইব্রেরির গুরুত্ব বা এই যে ব্রিদিং, আমাদের শ্বাস-প্রশ্বাসটা আমাদের ভালো হেলথের জন্য আসলে কতটা গুরুত্ব, এমন অনেক কিছু নিয়ে কিন্তু তিনি তাদের সাথে আলোচনা করেন। যেমন পীর স্যারের সাথে তাদের একটা কথোপকথন হচ্ছে আমি এখানে শেয়ার করি। যেমন সেই পীর স্যার তার শিক্ষার্থীদেরকে বলছেন, "তোরা কখনো প্রশ্ন করা বন্ধ করিস না। এই প্রশ্ন আর তার উত্তর খোঁজার কারণে মানুষ সৃষ্টির সেরা জীব। সে প্রশ্ন করতে যেমন জানে, আবার উত্তর খুঁজে বের করার সামর্থ্য তার আছে। সে প্রশ্ন করেছে এবং সেই প্রশ্নের উত্তর খুঁজেছে বলেই আজ আকাশে বিমান ওড়ে। পাখিদের ওড়া দেখে মানুষ প্রশ্ন করেছে বলেই সে উড়তে পেরেছে। নিউটন মাথার উপর আপেল পড়ার পর প্রশ্ন করেছেন বলে মাধ্যাকর্ষণ সূত্র আবিষ্কার হয়েছে। যেদিন থেকে মানুষ প্রশ্ন করা বন্ধ করে দিবে, সেদিন থেকে সে অকর্মণ্য হয়ে পড়বে, অর্থরূপ হয়ে পড়বে। সেদিন থেকে এই পৃথিবীতে আর নতুন কিছু সৃষ্টি হবে না, নতুন কোনো জ্ঞান সৃষ্টি হবে না। যে প্রশ্ন করেন তার আত্মা কিন্তু মৃত, তার জানার আগ্রহটাই মরে গেছে। তো আপনাকে যদি বেঁচে থাকতে হয় তাহলে কিন্তু প্রতিনিয়ত প্রশ্ন করতে হবে।" সো এরকম বিভিন্ন কথাবার্তার মাধ্যমে তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে অনেক কিছু শেখান। যেমন তিনি বলছিলেন যে, "তুই যদি একটা বই কিনিস, তাহলে সে বইটা হয়তো তুই একাই পড়তে পারবি। কিন্তু যদি একটা তুই লাইব্রেরি বানাতে পারিস বা পাঠাগার বানাতে পারিস, সেটা কিন্তু যুগের পর যুগ বা অনেক হাজার, হাজার মানুষের লাইফ চেঞ্জ করে দিতে পারে। তুই জানবি না এমন অনেক মানুষ সেই লাইব্রেরিতে এসে পড়তে পারে।" সো এমন অনেক কিছুর উপকারিতা নিয়ে বা এমন অনেক কিছু চমৎকার, চমৎকার লাইফ লেসন তিনি এই বইটার মধ্যে শেয়ার করেছেন। সো বইটা একটা দারুণ দিক হচ্ছে আমরা অন্যান্য কিশোর উপন্যাস যেগুলো পড়ে থাকি সেগুলো পড়লে আমাদের একেবারে প্রাগৈতিহাসিক কালের মনে হয়। তো অনেক, অনেক বছর আগে লেখা। সো এটা একেবারে মডার্ন টাইমস এ লেখা তেমন আসলে মনে হচ্ছিল। সো মডার্ন টাইমস এ আমাদের যেই জেন জেড বা যারা কিশোররা রয়েছে তারা যে প্রবলেমগুলো আসলে ফেস করে সেই প্রবলেমগুলা নিয়েই কিন্তু বইটার মধ্যে খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে। সো যারা কিশোর রয়েছে বা বাচ্চারা রয়েছে তাদের আমার মনে হয় বইটা খুব পছন্দ হবে। সো আমি অনেকদিন পর একটা কিশোর উপন্যাস পড়লাম। আমারও খুব ভালো ফিল হচ্ছে। সো আপনি যদি কিশোর বয়সে বা আপনি যদি কৈশোরে থেকে থাকেন তাহলে আপনিও এই বইটা পড়ে দেখতে পারেন বা অন্য যারা রয়েছে তাদেরকেও হয়তো এই বইটা আপনি গিফট করতে পারেন বা তাদেরকে পড়ার জন্য সাজেস্ট করতে পারেন। বইটার নাম হচ্ছে অমৃতের সন্তানেরা, লিখেছেন আনিসুর রহমান ফারুক।